বারাসাতের জেলাশাসক দপ্তরে স্মারকলিপি প্রদান এবং বিক্ষোভ দেখালো পশ্চিমবঙ্গ সংগ্রামী রন্ধনকর্মী সংগঠনের সদস্যরা। RG Kar মেডিকেল কলেজের চিকিৎসকের মৃত্যুর ঘটনায় 10 জনকে অবিলম্বে গ্রেপ্তার এবং উপযুক্ত শাস্তির দাবি তুলে পাশাপাশি মিড ডে মিল কর্মীদের বেতন বৃদ্ধি, 12 মাসের মজুরি, অবসরকালীন সুবিধা এরকম একাধিক দাবি নিয়ে আজকে দুপুর 3:30 নাগাদ বারাসাতে জেলাশাসক দপ্তরের সামনে বসে বিক্ষোভ দেখালো পশ্চিমবঙ্গ সংগ্রামী রন্ধনকর্মী সংগঠনের সদস্যরা।
যেটা হচ্ছে যে পশ্চিমবাংলায় যে নির্মম চিকিৎসক, কর্মরত চিকিৎসককে যেভাবে আরজি করে তাকে হত্যা করা হয়েছে, সরকার অনবরত এক বছর এক মাস জুড়ে তার ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। এর বিরুদ্ধে যতক্ষণ আমরা এর ন্যায় বিচার পাচ্ছি না এবং ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না, ততক্ষণ আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা এই আন্দোলনকে ধারাবাহিকভাবে চালিয়ে যাব যতদিন জাস্টিস। আজকে এখানে সমাবেশিত হয়েছি পশ্চিমবঙ্গ সংগ্রামী রন্ধনকর্মী ইউনিয়নের কর্মীরা।
প্রায় 13 বছর হয়ে গেছে, একটা পয়সা বাড়েনি। 2000 টাকার পরে আর একটা পয়সা বাড়ানো হয়নি।
আমাদের মূল দাবি হচ্ছে যে সমস্ত পশ্চিমবাংলায় অসংগঠিত ক্ষেত্রগুলোতে বোনাস দেওয়া হচ্ছে, কিন্তু মিড ডে মিল কর্মীদের কোনো বোনাস দেওয়া হচ্ছে না।
আমরা যেদিন বসেছিলাম রাস্তার ধর্মতলা রাস্তার উপরে বসেছিলাম, আমাদের যতক্ষণ পর্যন্ত মন্ত্রী না কথা বলবে, এবারে টাকা কোনো বাড়ানো হবে, প্রতিশ্রুতি না দেওয়া পর্যন্ত আমরা ধর্মতলায় যাব না।
20 বছর ধরে তারা নিরলস কাজ করে যাচ্ছেন এবং 12 মাসের কাজ করেন, সেখানে 10 মাসের মাত্র মজুরি পান।
এবং আমরা দেখলাম ধীরে ধীরে পুলিশের বিভিন্ন অফিসাররা বিভিন্ন জায়গায় ধর্মতলা এবং সময় এসে আমাদের জানালো যে আপনাদের সাথে মন্ত্রী কথা বলবে এবং আপনাদের দাবি দেখতে নাকি ওখানটা একটা প্রতিশ্রুতি দিল, ধর্মতলা মোড়ে আপনাদের দাবি হয়েছে নাকি, আমরা কালকেই আপনাদের সাথে কথা বলবো এবং কি করা যায় আমরা দেখলাম।
আমরা দেখছি যে এই কর্মীদের উপরে সরকারের যে অবহেলা, বঞ্চনা, এর বিরুদ্ধেই আমরা এই সভাগুলো করছি এবং জেলা শাসকের কাছে এই দাবিটা তুলে ধরছি যে 12 মাসের টাকা দেওয়া হোক, সরকারি স্বীকৃতি দেওয়া হোক, সরকারি ন্যূনতম মজুরি দেওয়া হোক এবং অবসরকালীন এককালীন টাকা দেওয়া হোক, যেটা আশা এবং অঙ্গনওয়াড়ি প্রকল্পগুলোতে তারা চালু করেছেন, কিন্তু মিড ডে মিল কর্মীদেরকে এইগুলো দেওয়া হচ্ছে না, তাদের বঞ্চিত করা হচ্ছে।
পরের দিন আমরা যখন মন্ত্রীর সাথে দেখা করলাম, মন্ত্রী মেনে নিল এবং আমরা সেবার দেখলাম যে কাজের রাজ্য সরকার ঘোষণা করেছিল তাদের মিড ডে মিল টিফিনের 500 টাকা করে বাড়াতে হয়েছিল এবং তার ফলশ্রুতিতে আপনারা সবাই এখন 2000 টাকা করে পাচ্ছেন।
আমরা এর বিরুদ্ধেই আমরা বিভিন্ন রাজ্য থেকে কেন্দ্র এবং রাজ্য, দিল্লি এবং জেলা পর্যন্ত ব্লক সমস্ত জায়গায় আমরা তা আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং আমরা এটাকে নিয়ে কার্যকারী করবার জন্য আমরা আজীবনকাল যতক্ষণ না আমরা এটাকে দাবিগুলো পূরণ করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা এই লড়াই চালিয়ে যাব।
কিন্তু 2000 টাকা এটা খুবই সামান্য এবং আপনাদের আমাদের বক্তারা বলবে এবং আপনারা জানেন বিভিন্ন ধরনের অসম্ভব আছে, অসম্ভব মধ্যে আপনারা সবাই আছে বিভিন্ন আছে তাদের।